আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির কাটওয়ার্ক করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা ডিজাইনের তিনটা কালার, তিনোটা কালারই দেখার মতো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এইসব ড্রেসগুলা মার্কেটে দুই হাজার বাইশশো টাকা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। একটু ড্রেসগুলা দেখেন তারপরে বিবেচনা করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একবার মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা বডির ভিতরে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এমনকি নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, হাতাতেও কাজ করে দেওয়া আছে, আপনার চাইলে বোরিং করে নিতে পারবেন। এমনকি ওড়নাতেও কাজ করে দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। স্যালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা মাশাআল্লাহ। দেখেন একটু কালার গুলা দেখেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল ডিজাইন, অসম্ভব সুন্দর। এটা গুলজি ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি কোয়ালিটি গুলজি ব্র্যান্ডের। দেখেন ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখেন, কালার গুলা দেখলে মন শান্তি। পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে খুব সুন্দর করে। নিচের প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর, হাতার কাজগুলো দেখার মতো, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এইসব ড্রেস আপনারা নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড কালার, দেখার মতো ডিজাইন, নজর কাড়া ডিজাইন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এগুলার কোয়ালিটি কাপড় এত ভালো, প্রতিটা কালারের সাথে ব্যাগের ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে। একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ, একটু কমেন্ট করে বললেন ড্রেসের ডিজাইন গুলা দেখতে কিরকম দেখা যায়। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার গুলা দেখলে মন শান্তি। এগুলা কাপড় কোয়ালিটি যদি আপনারা ধরেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। হাতাতেও কাজ আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একদম এক কথায় অসাধারণ। এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি গুলজি ব্র্যান্ডের ওড়না বডি বোরিং কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর, দোপাট্টা গিলা মনের মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের exclusive three piece. Wholesale price থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে। এগুলো ছাড়াও কলম আমাদের দোকানে অনেক কালেকশন আছে, আপনারা আসলে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তাই যারা আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন। আসসালামু আলাইকুম।